প্রতিদিন গ্যাস্ট্রিকের জ্বালায় কষ্ট পাচ্ছেন? এক কাপ আদা পানি বদলে দিতে পারে সব কিছু। তাহলে চলুন জেনে নেই কিভাবে এই জাদুকরী পানীয় আপনার হজম শক্তি বাড়িয়ে গ্যাস্ট্রিককে করবে চিরতরে বিদায়। আদা শুধু রান্নার মশলা নয়, এটি এক প্রাকৃতিক ওষুধ। নিয়মিত আদা পানি পান করলে শরীরের হজম প্রক্রিয়া উন্নত হয়, গ্যাস এবং অ্যাসিডিটি অনেকটাই কমে যায়। চলুন একে একে দেখি আদা পানির কিছু উপকারিতা। এটি অ্যাসিডিটি ও গ্যাস কমায়। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণে রাখে, হজম শক্তি বাড়ায়, কারণ এটি হজম এনজাইম নিঃসরণে সাহায্য করে। বমি ভাব, পেট ফাঁপা বা ভার ভাব দূর করে, শরীরের টক্সিন বের করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিভাবে তৈরি করবেন? প্রতিদিন সকালে এক কাপ গরম পানিতে এক ইঞ্চি কাঁচা আদা দিন। পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখুন। তারপর ছেঁকে খালি পেটে ধীরে ধীরে পান করুন। চাইলে সামান্য মধু বা লেবু মিশিয়ে নিতে পারেন। তবে খেয়াল রাখুন, অতিরিক্ত আদা খেলে উল্টো বুক জ্বালা হতে পারে। যাদের আলসার বা অতিরিক্ত অ্যাসিডিটি আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত খাবেন না। মনে রাখবেন, গ্যাস্ট্রিকের মূল কারণ যেমন অনিয়মিত খাবার, অতিরিক্ত ঝাল মশলা, তেল চর্বি, ধূমপান বা মানসিক চাপ, এগুলো ঠিক না করলে আদা পানি একা স্থায়ী সমাধান দিতে পারবে না। আদা পানি উপকার দেয় ঠিকই, কিন্তু গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান পেতে হলে কিছু জীবনযাপনের পরিবর্তন করা জরুরি। যেমন অনিয়মিত খাবার খাওয়া বন্ধ করুন, অতিরিক্ত ঝাল মশলা ও তেলযুক্ত খাবার কমান, ধূমপান ও অতিরিক্ত চা কফি এড়িয়ে চলুন, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন এবং মানসিক চাপ কম রাখুন। এই ছোট ছোট পরিবর্তনগুলো করলে গ্যাস্ট্রিকের সমস্যা অনেকটাই চলে যাবে। তাহলে আর দেরি কেন? আগামীকাল সকাল থেকেই শুরু করুন এক কাপ আদা পানি দিয়ে দিনটা। প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিকের যন্ত্রণা থেকে মুক্ত থাকুন আর সুস্থ হাসি খুশি জীবন উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।